নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মামন, Nutu Babur Hensel সবাইকে আবারও একবার স্বাগত জানাই। তো আজ আমি একেবারে সহজ সরল পাতলা মাছের ঝোল রান্না করব। এই রান্নাটি বাচ্চা থেকে বৃদ্ধ সবার পক্ষে খুবই উপকারী। প্রথমে মাছগুলো ভেজে নিলাম, তারপরে একটু খুব অল্প তেলে পেঁয়াজ, কিছুটা কুচনো পেঁয়াজ, একটু টমেটো এবং তার সাথে একটু আদা, অল্প একটু রসুন কুচি দিয়ে একটু হলুদ লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে ওই সবজি পাশে রাখা সবজিগুলো ভেজে নিয়েছিলাম আগে, ওটা স্কিপ করে গেছি। তো ওই সবজিগুলো, ওর সবজির মধ্যে ছিল ঝিঙে, গাজর, ক্যাপসিকাম এবং বিট। তো আরও যদি আপনার হাতের কাছে কোনো সবজি থাকে সেই সবজিগুলো, আমি আলুটা দিইনি, তো ওইগুলো দিয়ে ভালো করে নেড়ে ঝেড়ে তারপরে ভালো করে এই পর্যায়টা ভালো করে নাড়তে হবে। হ্যাঁ, মানে যেহেতু আমি জল কম, তেল কম দিয়েছি, তো তাই ভালো করে একটু নেড়ে টেড়ে নিয়ে তারপরে একটু জল দিয়ে দেব, পরিমাণ মতো লবণ, অল্প একটু চিনিও দিয়ে নিয়েছি। এই রান্নাটি বাড়িতে তোমরা সবাই করে দেখো। এই দৈনন্দিন জীবনের ক্ষেত্রে এই ধরনের একটু কম তেল মশলার রান্নাই আমাদের খাওয়া উচিত, বিশেষ করে যাদের হার্টের প্রবলেম থাকে ওদের পক্ষে, বা একটু হেলদি ফিগার যাদের আছে। আমাদের বাড়িতে প্রায় বলতে গেলে সবাই হেলদি ফিগার, তো আমি চেষ্টা করি একটু কম তেল মশলা দিয়ে রান্না করার। আমি ভালো করে নেড়ে টেড়ে নিচ্ছি। এই যে দেখো একটু তেল ছাড়তে শুরু করেছে। যখনই দেখব তেলটি ছাড়তে শুরু করেছে তখনই একটু গরম জল দিলে আরও ভালো হবে। তো গরম জল যদি হাতের কাছে না থাকে এমনি নর্মাল জল দিয়ে, নর্মাল জলও দেওয়া যেতে পারে। আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে একটুখানি নেড়ে তারপরে একটু ফুটতে দেব। অল্প একটু ফুটে গেলেই আমি ওখানে মাছ দিয়ে দেবো, এক এক করে মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এই দেখো আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে রান্নাটি। এবারে রান্নাটির উপরে একটু অল্প গরম মশলা ছড়িয়ে দিলাম। এই গরম মশলাটা আমি বাড়িতে বানিয়েছিলাম, কিছুই না, একটু লবঙ্গ এবং একটু দারচিনি ও এলাচকে ভালো শুকনো খোলায় ভেজে নিয়ে তাকে গুঁড়ো করে রেখেছি একটা কৌটোর মধ্যে, এয়ারটাইট কৌটো। তো তারপরে রান্নাটি আমার হয়ে গেছে, আমি ঢেলে নিলাম। ভিডিওটি তোমরা দেখো এবং এইভাবে রান্না করে দেখো। রান্নাটি যদি ভালো লাগে লাইক করে দিও, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে দাও। ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য।